আমাকে কেমন লাগছে বলো তো? অবশ্যই খুব একটা খারাপ লাগছে না, ঝটপট কমেন্ট এসে জানিয়ে যাও তো। তো হ্যালো এভরিওয়ান, আমি দিয়া আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। গতকাল রাত্রে আমার হাজব্যান্ডের বন্ধুর ছেলের অন্নপ্রাশন ছিল, তাই আমরা রেডি হয়ে গেছি। আর এদিকে আমার হাজব্যান্ডও রেডি হয়ে গেছে, এখন বেরোবো। আর আমাদের বেরোতে বেরোতে প্রায় সাড়ে নটা বেজে গেছে, কারণ আমার হাজব্যান্ডের কাজের জন্য আটকে গেছিলো। তাই আমাকে ফোন করে বললো, দিয়া তুমি রেডি হয়ে নাও, আমি বাড়ি গিয়ে ঝটপট রেডি হয়ে দুজনাতে বেরিয়ে পড়বো। তাই রীতিমতো আমিও রেডি হয়ে বসেইছিলাম। তারপর আমার হাজব্যান্ড আসাতেই এই যে এখন সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই যে অনুষ্ঠান বাড়ি চলেও এসেছি, আর আমার বাড়ি থেকে বেশি দূর না, তাই তাড়াতাড়ি চলে এসেছি। আর চলো ভেতরে ঢোকা যাক। আর এই যে ভেতরে এসে চারিদিকে এত লোকজন, বেশ ভালো লাগছে। আর চলো যার অন্নপ্রাশন তাকে দেখায়।
এদিকে এই যে ও বাবা তাকিয়েছে এবার, এ হাসে কি?
তারপর এই যে সবাই একসঙ্গে দাঁড়িয়ে কিছু ছবি তুললাম, আর আমাদের বাবুটাকে দেখালাম তোমাকে, গোলুমলু বাবু। তারপরে এই যে আমরা ওখানে তারপর স্টার্টার কাউন্টারে গিয়ে কিছু স্ন্যাক্সের আইটেম খেলাম, যেমন ভেজ পকোড়া, তারপরে জিলেপি, এটুকু খেয়ে তারপর চলে গেলাম ড্রিঙ্কের দিকে আমপান্না নিতে। তাও একটা জিনিস কি জানো তো, গতকাল কিন্তু সেভাবে গরমটা পড়েনি, তাই মানুষ শান্তি করে খাওয়া দাওয়া করেছে আর আনন্দও করেছে।
মা ছাড়ছে না তো, ছাড়াছাড়ি ভালো না।
ওখান থেকে আসতেই দেখি কার্টুনগুলো এসে দাঁড়িয়ে আছে, আর আমার ছেলে তো দেখে ভীষণ ভয় পাচ্ছিল। তারপর ওকে নিয়ে চলে এলাম ওপরে খাওয়া দাওয়ার দিকে, খুব ভয় পাচ্ছিল। আমরা যেহেতু অনেকটাই লেট করে চলে এসেছি, তাই খাওয়া দাওয়াটা আগেই সেরে নিয়েছি। খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বসবো, তারপরে বাড়ি আসবো। তাই ওকে বললাম চলো অনেকটা রাত হয়ে গেছে, ছেলেকেও খাওয়াবো আর আমিও খাবো। প্রায় আমাদের বসতে নিতে ওখানে এগারোটা বেজে গেছে, তাই ভাবলাম চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপরে বসে একটু গল্প করে বাড়ি যাব। তাই এই যে আমরা এখন খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি, আর এদিকে আমার হাজব্যান্ডও খাচ্ছে। আর এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন চলে এসেছে নিচে, আর ছেলে এখন খেলা করছে।
ওই বাবা এ কি গো, কি গো দাদা বলো, দাদা। হ্যাঁ
তারপর দেখলাম এই যে চারিদিকটা ফাঁকাই আছে, বেশ ছবি তোলার জায়গাটা বেশ ভালোই হয়েছে, তাই বসে আর দেরি করলাম না, বসে ছবি তুলে নিলাম আর বাবুকে নিয়ে। আর এই যে যার ভাইয়ের অন্নপ্রাশন, কিউট একটা মিষ্টি একটা দিদি, তা সত্যিই খুব কিউট। তারপরে এই যে আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে ছবি তুললাম, তারপর দাঁড়িয়ে ছবি তোলার পর এখন বাড়ি যেতে হবে, অনেকটাই রাত হয়ে গেছে।
ও বাবা তাকাতে পারছে না ঘুমে।
টাটা। ও বাবা।
এই যে সবাইকে টাটা দিয়ে মুখের মধ্যে একটা পান নিয়ে চলে গেলাম সোজা বাড়ির দিকে। চলো এবার বাড়ি যাওয়া যায়। আর আমার ছোট্ট ব্লগ ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আবারও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে অবশ্যই আসবো। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্ত থাক। ওকে বাই, টাটা সবাইকে।